নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 10ই পৌষ 1430, ইংরেজির 27শে ডিসেম্বর 2023 বুধবার। সূর্যোদয় ভোর 6টা 21 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 4টে 59 মিনিটে। তিথি কৃষ্ণা প্রতিপদ থাকবে শেষ রাত্রি 5টা 58 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা দ্বিতীয়া। কাল বেলা 9টা থেকে বেলা 10টা 19 মিনিট পর্যন্ত, বারবেলা দুপুর 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 11টা 38 মিনিট থেকে রাত্রি 12টা 57 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে শেষ রাত্রি 5টা 58 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল শিশুটি কোন সময় জন্মালে তার কি রাশি হবে, কোন সময় জন্মালে তার কি নক্ষত্র হবে ইত্যাদি ইত্যাদি। যেটা জানবার জন্যে আপনাকে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হতো, সেটা আপনি ঘরে বসে জানতে পারবেন। কিন্তু যদি বিগত দিনে জন্মে থাকে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আমি বলে দেবো আপনার রাশি কি, আপনার নক্ষত্র কি। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 11টা 29 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি 11টা 29 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুনর্বসু নক্ষত্র, দেবগণ, সর্পজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে, আজই দুপুর 11:30টার সময় অন্য আরেকটি ভিডিও নিয়ে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।